আমাদের অনেক কালেকশন দ্রুত দেখাতে হবে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন এবং আমাদের নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলেই হবে। হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই দেওয়া আছে।
চার পিস থাকতেছে মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন,
ভাই আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো এত প্রোডাক্ট আপনাকে কেউ দেখাতে পারবে না। ডিজাইনের মধ্যে হোয়াইট কালার, যারা হোয়াইট লাভার আছেন তারা দেখতে পারেন।
দেখতে পারেন
যে হ্যাঁ সামান্য একটু ডিজাইন, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন ভাই, অনেক কালেকশন আমাদের।
ডিজাইনের ভিতরে দেখেন অনেক কালেকশন রয়েছে।
চার পিস মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিবেন খুব দ্রুত।
হুম হুম
আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আপনার হোম ডেলিভারি হবে। হ্যাঁ,
একটু স্টাইলিশের ভিতরে চেকের মধ্যে না?
আর পাঁচটা কালার হবে। হ্যাঁ, এই যে এগুলো
আচ্ছা, চেকের মধ্যে এগুলো কিন্তু সেম প্রাইসই পাবেন।
যেটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদেরকে ভাইয়া।
চারটা থাকতেছে মাত্র এক হাজার টাকা।
ব্ল্যাক shirt টা দেখতে পান ভাই, হ্যাঁ ব্ল্যাক shirt টাও কিন্তু খুব সুন্দর।
হুম হুম যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটা দেখতে পান, হ্যাঁ চার পিস মাত্র এক হাজার।
আচ্ছা আচ্ছা, ভাবা যায় চারটা
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ডেলিভারি চার্জটা দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর আমাদের হোম ডেলিভারি ভাই, হ্যাঁ একবার হাতে পাবেন আপনার প্রোডাক্ট। চার পিস মাত্র এক হাজার টাকা।
চার
এগুলো কিন্তু চার পিস এক হাজার, এগুলো কিন্তু ফাঁপার মধ্যে, হ্যাঁ কিন্তু কাপড়গুলো সফট, হ্যাঁ গরমের মধ্যে পরতে পারবেন এগুলো।
সব না? আচ্ছা, এখানে কালারগুলো দেখেন,
পিছনেও কিন্তু আবার প্রিন্ট আছে। হ্যাঁ
চমৎকার ডিজাইন করা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে নতুন আরো একটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম shova garments. হ্যাঁ, আর এই সব থেকে আমাদের সাথে রয়েছে বড় ভাই। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো। আমরা নতুন কিছু, হ্যাঁ নতুন কিছু কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা, আজকেও তো শার্টের কালেকশন থাকবে নাকি?
এই কালেকশনগুলো দেখেন সব ডিজাইনেবল shirt. হ্যাঁ
একেবারে ডিজাইনের ভিতরে shirt. আর প্রাইসগুলো কেমন রাখতেছে ভাই?
অফার প্রাইস, অফার প্রাইস একদম চার পিস এক হাজার টাকা অফার প্রাইস।
অফার প্রাইস চারটা এক হাজার।
ভাই আমাদের অনেক কালেকশন দ্রুত দেখাতে হবে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন এবং আমাদের নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলেই হবে। হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই দেওয়া আছে।
দেখেন কত সুন্দর স্টাইলিশ শার্টগুলো পেয়ে যাচ্ছেন চারটা চারটা এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা। হ্যাঁ চার পিস এক হাজার টাকা অফার প্রাইস, চার পিস এক হাজার, পুরো ডিফারেন্ট কালেকশন ভাই।
দেখেন চারটা এক হাজার টাকা, ভাবা যায় চারটা এক হাজার। হুম দেখেন
যত অফারই দেখবেন এইসব কালেকশন কোথাও পাবেন না ভাই। আমরা যে কালেকশনগুলো দিব এইসব কালেকশন কোথাও পাবেন না। এই যে দেখেন,
হুম দেখেন কতটা ফ্যাশনেবলের ভিতরে, তারপরেও পাচ্ছেন মাত্র চারটা এক হাজার টাকায়।
এই যে ডিজাইনেবল shirt,
সাইজ কটা হবে এগুলোর?
এগুলো সাইজ হবে তিনটা, এম এল এক্সেল,
আচ্ছা, আর এই শপে আসার লোকেশন আমরা যদি বলে দিই, এটা হচ্ছে Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় বারোর বারোর এ shova garments.
Shova garments.
আচ্ছা, এখানে আসলে কিন্তু এইসব কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা ঢাকার ভিতরে রয়েছেন তাদেরকে বলবো শপে আসেন, দেখে শুনে দেন আপনারা পারচেস করবেন। দেখেন চমৎকার কালেকশন।
আর যারা শপে আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবিগুলো নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট নিয়ে আসবেন। হ্যাঁ দেখেন, আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। দেখেন
চার পিস মাত্র এক হাজার, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, সাইজ থাকতেছে তিনটা, এম এল এক্সেল না?
হ্যাঁ খুব সুন্দর ডিজাইন, এই যে দেখেন কালার আছে এটা দুইটা, এই যে কালেকশনগুলো দেখেন।
দেখেন দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই শার্টগুলো কিন্তু ভাই ভালো লাগতেছে ভাই, ডিজাইনগুলো তো খুবই সুন্দর।
খুব সুন্দর এবং হাতাও কাজ করা আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো তো সেম প্রাইস এভারেজ চার পিস এক হাজার টাকা।
সেম প্রাইস, চার পিস এক হাজার টাকা। আমাদের অফার চলতেছে, যারা নেবেন দ্রুত নেবেন। চার পিস এক হাজার টাকা, মাত্র এক হাজার।
আচ্ছা, চার পিস মাত্র এক হাজার টাকা। ও, চারটা কত থাকতেছে?
চার পিস এক হাজার।
চার পিস এক হাজার। আচ্ছা, চার পিস থাকতেছে মাত্র এক হাজার টাকা। মানে
চার পিস, পাঁচ পিস, ছয় পিস নেন সমস্যা নেই, কিন্তু চার পিসের নিচে নিতে পারবেন না।
আচ্ছা, মানে অর্ডার করলে চারটা অর্ডারই করতে হবে।
চার পিস করতেই হবে আপনি মিনিমাম।
আচ্ছা, অর্ডার করলে চারটা অর্ডার করতেই হবে।
এই যে দেখেন শার্টগুলো দেখেন ভাই, আসলে শার্টের অনেক কালেকশন, খুব দ্রুত দেখাতে হবে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, চারটা মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
দেখেন খুবই চমৎকার শার্টগুলো পেয়ে যাচ্ছেন। মানে এই অফারটা কিন্তু লুফে নিতে হলে আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে সীমিত সময়ের জন্য না।
অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য ভাইয়া।
আচ্ছা দেখেন, এগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন চমৎকার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, চেকের মধ্যেও কিন্তু কালেকশন পেয়ে যাবেন। এই চেকটা দেখতে পারেন, চমৎকার। এভারেজই দিতে না নাকি?
এবারে চার পিস এক হাজার টাকা ভাই।
চার পিস মাত্র এক হাজার টাকা, সাইজ পাবেন।
ভাই বেশি কথা না বলে আমরা কালেকশনগুলো দেখাই, আর ভিডিওটা অবশ্যই সবার দেখার অনুরোধ হলো পুরোটা ভিডিও দেখবেন,
আচ্ছা, আর প্রোডাক্ট কিন্তু খুবই চমৎকার।
কারণ আমাদের কালেকশন অনেক অনেক কালেকশন।
দেখেন এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
চার পিস মাত্র এক হাজার, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা দেখেন চেকের মধ্যে কিন্তু কটনগুলো, এগুলো
আর শপে আসলে অবশ্যই ভাই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন আপনি, যেগুলো ছবি পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
আচ্ছা, চেকের মধ্যে এগুলো কত করে থাকতেছে এভারেজ?
চার পিস এক হাজার এভারেজ, আমাদের অফার সীমিত সময়ের জন্য,
আচ্ছা, চার যেটা ভালো লাগে নিতে পারতেছেন আপনারা।
খুব দ্রুত অর্ডার করবেন।
চেকের মধ্যে এগুলো থাকতেছে চারটা।
আর সাইজটা অবশ্যই লিখে দিবেন, আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন। হ্যাঁ,
আচ্ছা, চারটা থাকতেছে মাত্র এক হাজার। দেখেন খুবই চমৎকার।
শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, চমৎকার চমৎকার শার্টের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন জিপারের মধ্যে না, একেবারে সুতি কাপড়ের।
কালেকশন আছে, হ্যাঁ, কটন বডি সুতি কাপড়ের মধ্যে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, চার পিস মাত্র এক হাজার টাকা থাকতেছে।
হ্যাঁ,
দেখেন মানে এই ফুল জিপারের ভেতরে same price average চারটা এক হাজার।
same price, অ্যাভারেজ চার পিস এক হাজার টাকা।
আচ্ছা দেখেন চমৎকার কালেকশন কিন্তু রয়েছে।
চার পিসের অধিক নিতে পারবেন, আমি বারবার বলে দিচ্ছি, পাঁচ পিস ছয় পিস নিতে পারবেন, কিন্তু তিন পিস অর্ডার হবে না,
আচ্ছা, সর অর্ডার করতে হলে কিন্তু সর্বনিম্ন চারটা অর্ডার করতে হবে।
চার পিস।
আচ্ছা, চার পিসের বেশিও নিতে পারবেন। আর এখান থেকে তো পাইকারি দেওয়া হয় নাকি?
পাইকারি অবশ্যই দেওয়া হয়, পাইকারির জন্য আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সব বলে দিব এখানে।
হুম। আচ্ছা দেখেন চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো থাকতেছে চারটা মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার, M L XL.
সাইজ পাচ্ছেন হচ্ছে তিনটা, M L XL. হ্যাঁ
যেমন অনেক কালেকশনই অনেক সময় থাকে না, শেষ হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ছবিটা দেখে কনফার্ম হয়ে তারপর আপনার কাছ থেকে আমরা অর্ডার নিই।
হুম
আমরা ওই যে সাইজ আপনাকে দেখছেন একটা দিব আরেকটা, ওরকম করলে ভাই ব্যবসা একদিনই করতে হবে, নেক্সট টাইম আর করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তাই আমাদের প্রোডাক্টগুলো হাতে থাকা শর্তে, মানে যখন থাকে স্টকে তখন আমরা অর্ডারটা নিই, আর না থাকলে আমরা কাস্টমারকে মানা করে দিই যে ভাই এটা আমাদের স্টক শেষ হয়ে গেছে, আমরা অন্য কোনোটা পছন্দ করে দেন।
ওকে, আচ্ছা,
এগুলো কিন্তু চার পিস এক হাজার, এগুলো কিন্তু ফাঁপার মধ্যে, হ্যাঁ চার পিস এক হাজার টাকা, চার পিস এক হাজার টাকা।
আবার ভিতরে এগুলো চারটা এক হাজার। আচ্ছা, এইগুলো থাকতেছে চারটা মাত্র এক হাজার টাকা। দেখেন খুবই চমৎকার শার্টগুলা, ফাঁপা কাপড় না?
হ্যাঁ, shova garments ভাই কালেকশনের অভাব নেই।
আচ্ছা,
shova garments
মানে এখানে আসলে আপনারা হিউজ পরিমাণে কোয়ান্টিটি পেয়ে যাবেন।
যারা আগে পরে নিছেন তারাই shova garments খুব ভালো করে চিনেন।
আচ্ছা দেখেন এই শার্টটা দেখতে পারেন, চমৎকার। হ্যাঁ দেখেন একেবারে নতুন স্টাইলিশ shirt. হ্যাঁ, চব্বিশ চব্বিশের আপডেট কালেকশন, ডাবল পকেটের ভিতরে
চার পিস মাত্র এক হাজার টাকা। ডেনিমের মধ্যে কিছু দেখাবো। ডেনিমে হলেও কিন্তু কাপড়গুলো সফট, হ্যাঁ গরমের মধ্যে পরতে পারবেন এগুলো।
সফট না? আচ্ছা চমৎকার।
ডেনিম বলে যে একবারে মানে মোটা কাপড় তা না, সফট কাপড়, সফট।
আচ্ছা কত করে থাকতেছে এগুলো?
চার পিস মাত্র এক হাজার টাকা।
চারটা মাত্র এক হাজার।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার।
দেখেন কালারগুলো দেখেন, চমৎকার ডিজাইন করা।
পিছনেও কিন্তু আবার প্রিন্ট আছে, হ্যাঁ যেগুলো পিছনে প্রিন্ট আছে এগুলো আমি দেখাই দিতেছি কাস্টমারকে।
আচ্ছা এই যে দেখেন কালারটা কিন্তু জোস।
চার পিস মাত্র এক হাজার টাকা,
হ্যাঁ চমৎকার। এই দেখেন ডেনিমের ভিতরে অল ওভার প্রিন্ট, চারটা থাকতেছে কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। চারটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। হ্যাঁ, আর সাইজ কিন্তু পাচ্ছেন হচ্ছে কয়টা যেন?
তিনটা M L X L.
M L X L.
Last একটা ডেনিম এই যে দেখেন, এটাও দেখতে পারেন, খুব সুন্দর, হাতায় একটু কাজ করা আছে, এই যে এটা দেখতে পারেন, হ্যাঁ কলার কন্ট্রাস্টের মধ্যে এবং হাতাও কাজ করা আছে এখানে ডিজাইনেবলের মধ্যে।
ওকে, আচ্ছা এইগুলো দেখতে পারেন, হাতাও কাজ করা থাকবে না?
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার।
এগুলো কত করে দিচ্ছে? চার পিস মাত্র এক হাজার।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম্বার, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, নাম ঠিকানা সব দিয়ে দিবেন।
আচ্ছা ওকে
এই যে
ওকে, চারটা থাকতেছে কত?
চার পিস মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
শুধু ডেলিভারি চার্জটা দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ভাবা যায় চারটা
আর আমাদের হোম ডেলিভারি ভাই, হ্যাঁ একবার হাতে পাবেন আপনার প্রোডাক্ট, একবারে হাতে।
একবার প্রোডাক্ট হাতে পাবে। আচ্ছা দেখে নেওয়ার সুযোগ থাকবে নাকি?
ওটা ভাই অবশ্যই থাকবে
আচ্ছা দেখেন চমৎকার চমৎকার কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলোর সাইজ থাকতেছে তিনটা, আর যে কোনো
এম এল এক্সেল। আর অবশ্যই সাইজগুলো ভালোভাবে লিখে দিবেন ভাই, সেক্ষেত্রে ভুল হলে কিন্তু ওটা দায়ভার আপনার, আমার না।
আচ্ছা আর যে কোনো চারটা থাকতেছে এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, আপনার পছন্দের প্রোডাক্টটা হাতে পেতে সর্বোচ্চ এক থেকে দুই দিন লাগবে নাকি?
হুম হুম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা
সর্বোচ্চ তিন দিন। আচ্ছা আচ্ছা দেখেন এগুলো কিন্তু নিতে পারতেছেন মাত্র চারটা এক হাজার টাকায়। আর সাইজ পাচ্ছেন হচ্ছে তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এম এল এক্সেল।
এম এল এক্সেল।
এই যে দেখেন অ্যাশ কালার ভিতরে কন্ট্রাস্ট করা থাকবে, আকাশি কালারের ভিতরে রয়েছে অনেক কালার। হ্যাঁ এই হচ্ছে একটা ব্ল্যাক কালার, চমৎকার চমৎকার কালার পেয়ে যাচ্ছেন। যে কোনো চারটা নিতে পারতেছেন মাত্র এক হাজার টাকায়। কালারগুলো দেখেন সলিডের ভিতরে হাতা এবং কলারের সেম কন্ট্রাস্ট করা থাকবে। দেখেন চমৎকার, এইগুলো দেখতে পারেন
এই যে ভাই ডিজাইনের মধ্যে হোয়াইট কালার, যারা হোয়াইট লাভার আছেন তারা দেখতে পারেন। এই যে হ্যাঁ সামান্য একটু ডিজাইন, চার পিস মাত্র এক হাজার টাকা ভাই, চার পিস মাত্র এক হাজার, বারবার বলে দিচ্ছি,
ডিজাইনের ভিতরে। আচ্ছা চারটা মাত্র এক হাজার টাকা না? আচ্ছা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারেন আপনারা।
চার পিস মাত্র এক হাজার।
যারা ঢাকার বাইরে রয়েছেন তারা স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই আমাদের প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, আমি কি বলবো ভাই, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন ভাই, অনেক কালেকশন আমাদের।
দেখেন অনেক কালেকশন রয়েছে। দেখেন maroon কালারের ভিতরে, আচ্ছা এই একটা অলিভের ভিতরে, চারটা থাকতেছে কত জানো ভাইয়া?
shova garments আসলে ভাই আপনার মাথা ঘুরাবে ভাই, আপনি কই আসছেন। চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, চার পিস মাত্র এক হাজার টাকা। দেখেন সাইজ কিন্তু পাচ্ছেন তিনটা করে প্রতিটা শার্টের মধ্যে। হ্যাঁ
আসলে ভাই কথার থেকে বেশি প্রোডাক্ট দেখালে মনে হয় ভালো হয়। হ্যাঁ, চার পিস তো এক হাজার টাকা আমি বলেই দিছি, খালি আপনারা দেখেন।
হুম হুম আচ্ছা দেখেন চমৎকার চমৎকার কালার কিন্তু পেয়ে যাচ্ছেন।
কথা বলে সময় নষ্ট করে লাভ নাই, আপনারা প্রোডাক্টগুলো দেখেন জাস্ট।
আচ্ছা
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিবেন খুব দ্রুত।
হুম হুম কালার কিন্তু পাচ্ছেন প্রতিটা শার্টের মধ্যে। দেখেন প্রচুর কালেকশন। হ্যাঁ, যে কোনো
এই যে কলার কন্টেস্টের মধ্যে কিছু চেক আছে সুতি কাপড়ের মধ্যে।
কলার কন্ট্রাস্টের ভিতরে না চেক।
হ্যাঁ হ্যাঁ, চেক শার্টগুলো দেখেন সুতি কাপড়, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এগুলো কত রাখবেন? চারটা এক হাজার।
হুম, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিবেন।
ওকে, মানে এভারেজে নিতে পারবে চারটা এক হাজার টাকা না?
চার পিস এক হাজার, চার পিস এক হাজার।
আচ্ছা, চারটা এক হাজার টাকা।
শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ওকে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিচ্ছেন আর বাকি টাকা পরে হাতে পাওয়ার পর দিতে পারতেছেন।
হ্যাঁ, বাকিটা আমরা কন্ডিশনে ছেড়ে দিব, আপনি হাতে পাওয়ার পরে টাকা দিন, সমস্যা নেই।
ওকে, আচ্ছা, চারটা থাকতেছে মাত্র।
আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আপনার হোম ডেলিভারি হবে। হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টই কাস্টমার হোম ডেলিভারি পাবে।
হোম ডেলিভারি আপনি হাতে পাবেন, একদম হাতে, আপনি যে জায়গার অ্যাড্রেস দিবেন ওই জায়গায় যাবে ভাই।
ওকে, এই যে দেখেন একটু স্টাইলিশের ভিতরে চেকের মধ্যে না।
এই যে আরেকটা,
ওকে, এই একটা দেখতে পারেন, যার যেটা ভালো লাগে। হ্যাঁ, যার চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার,
এই যে দেখেন, এগুলো যার যেটা ভালো লাগে নিতে পারতেছেন আপনারা। চারটা থাকতেছে এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার।
হ্যাঁ দেখেন এই একটা দেখতে পারেন চেকের মধ্যে হিউজ পরিমাণের কালার পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন, যার যেটা ভালো লাগে নিতে পারতেছেন আপনারা, যে কোনো চারটা মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন, আর এগুলোর সাইজ তো তিনটা তাই না?
সাইজ হলো তিনটা হবে, এম এল এক্সেল।
সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল। আর এই চেকের মধ্যে এগুলো কিন্তু সেম প্রাইসই পাবেন, চারটা মাত্র এক হাজার। ওকে,
অফার কিন্তু সীমিত সময়ের জন্য ভাই, বারবার বলতেছি, যার যেটা পছন্দ হয় খুবই দ্রুত অর্ডার করবেন।
সীমিত সময়ের জন্য।
আর এক কালার কটনের মধ্যে আমি কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে।
আচ্ছা, এক কালার ভিতর কটন নাকি?
হ্যাঁ, সুতি কাপড়ের মধ্যে চার পিস এক হাজার।
হুম হুম সেম প্রাইস, চারটা এক হাজার।
হুম,
ওকে, চারটা থাকতেছে মাত্র এক হাজার টাকা। আর সাইজ কিন্তু পাচ্ছেন তিনটা করে।
সাইজ হলো তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার চমৎকার কালার, এগুলো সলিডের ভিতর না, সিঙ্গেল পকেট।
হুম, সলিড এক কালার যারা পছন্দ করে তাদের জন্য।
আচ্ছা, যারা এক কালার পছন্দ করেন সিঙ্গেল পকেট দেওয়া থাকবে এক কালার ভিতরে। চারটা থাকতেছে এক হাজার। যে কোনো চারটা নিতে পারতেছে মাত্র এক হাজার টাকায়।
একটু ডিজাইনের মধ্যে দেখাই।
একটু ডিজাইন, স্টিচ কাপড়, চায়না ফেব্রিক।
হ্যাঁ, ডিজাইনের মধ্যে এটার হবে চারটা কালার, পাঁচটা কালার হবে। হ্যাঁ, এই যে এগুলো, এগুলো মাইক্রো স্টিচ, তিনটা সাইজ হবে এম এল এক্সেল।
আচ্ছা, এগুলোর সাইজ কত হবে? তিনটা সাইজ হবে এম এল এক্সেল।
হ্যাঁ, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠাবেন খুব দ্রুত ভাই, খুব দ্রুত।
ওকে, আর প্রাইস কিন্তু থাকতেছে।
আর হোলসেলের ক্ষেত্রে তো আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দেবো তাকে সব।
আচ্ছা, হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা একটু কমবে, সেক্ষেত্রে আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করার চেষ্টা করবেন। দেখেন স্টাইপের ভিতরে।
ওটা আসলে কোয়ান্টিটির উপর নির্ভর করবো যে সে কত পিস নিবে।
ওকে, দেখেন এগুলো কিন্তু সেম প্রাইজেই পাচ্ছেন আপনারা। দেখেন
আমাদের ধরতে গেলে চার পিস দিয়ে দিচ্ছি, একবারে হোলসেল প্রাইসে তো কমে দিয়ে দিছি আমরা, আর কি কমে দিব।
হুম হুম দেখেন এগুলো।
কিন্তু আপনারা নিতে পারতেছেন। দেখেন চারটা থাকতেছে মাত্র এক হাজার টাকা। আর সাইজ কিন্তু পাচ্ছেন, হ্যাঁ, প্রতিটা শার্টের মধ্যে আপনারা সাইজ পাবেন M L XL.
M L X L, যার যেটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদেরকে ভাইয়া।
হুম হুম দেখেন একটু ফ্যাশনেবল যারা পছন্দ করেন, এই যে দেখেন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। দেখেন চারটা থাকতেছে মাত্র এক হাজার টাকা। আর প্রতিটা শার্টের মধ্যে তিনটা করে সাইজ পাবেন এম এল এক্সেল। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন,
ব্ল্যাক শার্টটা দেখতে পারেন ভাই, হ্যাঁ ব্ল্যাক শার্টটাও কিন্তু খুব সুন্দর।
হুম হুম আচ্ছা ব্ল্যাক shirt আছে, দেখেন এটা কালারফুলের ভিতরে,
এক কালার স্টিচ বডির মধ্যে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আমি, হ্যাঁ হ্যাঁ এক কালার স্টিচ বডি,
এক কালার স্টিচ বডি, এক কালার স্টিচ বডি। এগুলো কত করে দিচ্ছেন?
চার পিস এক হাজার।
চারটা এক হাজার।
হ্যাঁ ভাইয়া চার পিস এক হাজার টাকা,
আচ্ছা এভারেজে এভারেজেই কিন্তু আপনারা পাচ্ছেন চারটা মাত্র এক হাজার।
সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল,
ওকে, তিনটা করে সাইজ পাবেন এম এল এক্সেল। এই যে দেখেন অনেক কালার, হ্যাঁ দেখেন ব্ল্যাকের ভিতরে তিনটা করে সাইজ পাবেন প্রতিটা শার্টের। এরকম কালার ভিতরে অ্যাশ কালার, অনেক কালার, যে কোনো চারটা নিতে পারতেছেন মাত্র এক হাজার টাকায়। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। অল বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি দেওয়া হয়।
চার পিস মাত্র এক হাজার টাকা।
চারটা মাত্র এক হাজার। ওকে, চমৎকার কালেকশন, যে কোনো চারটা নিতে পারতেছেন মাত্র এক হাজার টাকায়।
ব্যান্ড কলারের মধ্যে, এই যে ব্যান্ড কলার সুতি কাপড় কিন্তু এগুলো, হ্যাঁ সুতি কাপড়ের মধ্যে এক কালারের মধ্যে চার পিস মাত্র এক হাজার টাকা।
ব্যান্ড কলারের ভিতরে চমৎকার সুতি কাপড়, হ্যাঁ এক কালারের ভিতরে। কত করে রাখতেছেন এগুলা? চারটা মাত্র এক হাজার।
আর হোলসেল নিলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সব ডিটেলস বলে দেবো আপনাকে।
আচ্ছা হোলসেল নিতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন,
আর দোকানে ভিজিট করলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
আচ্ছা দোকানের লোকেশন হচ্ছে আমরা বলে দিই, এটা হচ্ছে Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় বারোর বারোর এ shova garments. হ্যাঁ এখানে আসলে কিন্তু এইসব কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এই দোকানে আসলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন।
ডিফারেন্ট ভাই, ডিফারেন্ট
হ্যাঁ যেহেতু অনেক প্রোডাক্ট, আপনার কোনটা পছন্দ হবে সেটা তো দোকানদাররা জানে না।
ভাই, আমাদের অনেক কালেকশন দেখা যায় আপনারা স্ক্রিনশট না দিয়ে নিয়ে আসলে দেখা যায় আমরাই মানে আপনি বলবেন ভাই এটা দেন ওইটা দেন, তখন তো বোঝা যাবে না জিনিসটা।
হুম ওকে ওকে দেখেন,
স্ক্রিনশট দিলে আর কি আমরা বুঝতে পারবো যে আপনি এই প্রোডাক্টটা চাচ্ছেন।
আচ্ছা এগুলো থাকতেছে কত করে জানো ভাই?
চার পিস মাত্র এক হাজার টাকা,
চার পিস মাত্র এক হাজার। চেকের মধ্যে নাকি?
হুম চেকের মধ্যে।
গুটি চেক। আচ্ছা এই যে দেখেন,
ভাই আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো এত প্রোডাক্ট আপনাকে কেউ দেখাতে পারবে না,
দেখেন একটা শপে কিন্তু এত পরিমাণ প্রোডাক্ট পাচ্ছেন আপনারা।
কেউ দেখাতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বললাম।
আচ্ছা চারটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। আর সাইজ পাবেন হচ্ছে তিনটা, এম এল এক্সেল।
তিনটা এম এল এক্সেল। আর আমাদের শপটা একটু ঘুরে দেখাই দিও ভাইয়া,
আচ্ছা দেখেন হিউজ পরিমাণে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন।
কারণ অনেকেই টাকা নিয়ে দেখা যায় ঝুটপুট করে, ওইগুলা করে লাভ নেই। তুমি একটু শপটা দেখায় দাও, তাহলেই বুঝতে পারবো যে কাস্টমার কোন দোকানে নক দিচ্ছে।
আচ্ছা আচ্ছা চমৎকার। দেখেন এটা যদি আমি পুরো দোকানটা দেখাই, কত বড় একটা দোকান দেখেন, একেবারে গোডাউনই বলা চলে। হ্যাঁ এখানে আসলে কিন্তু আপনার হিউজ পরিমাণের প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা সাজেস্ট করবো এখানে আসার জন্য। তো আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।